বৃদ্ধ বয়সে কোটি টাকা রেখে কি করব যদি যৌবনে সেটা উপভোগই না করতে পারি? সময় থাকতেই নিজের ইচ্ছা আর চাহিদাগুলো পূরণ করে নিতে হয়। এক সময় হয়তো অগাধ সময় আর সুযোগ পাবেন, কিন্তু আপনার ইচ্ছাটা আর থাকবে না। আমি বরাবরই চেয়েছি আমার সাধ্যের মধ্যে সকল ইচ্ছাগুলো পূরণ করে হ্যাপি থাকতে। ভালো থাকতে চাওয়াটা আমার এক ধরনের নেশা। এই ছোট্ট জীবনে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট পেয়েছি শুধুমাত্র ভালো থাকার জন্য। অবশেষে আল্লাহ তাআলা মুখ তুলে চেয়েছে, এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আমার এই ভালো থাকাগুলো আর ভালো সময়গুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু অনেক বেশি ভয়ও লাগে। সব সময় মনে হয় আমার এই ভালো সময়গুলো যদি আপনাদের সাথে শেয়ার করি আর সেখান থেকে বদনজর লেগে যদি আমার জীবনটা এলোমেলো হয়ে যায় তাহলে কি হবে? তাহলে তো আমি পুরোপুরি নিঃস্ব হয়ে যাব। এরকম দিন যেন আমার জীবনে কখনোই না আসে। আচ্ছা, আপনাদের ঈদ কেমন কাটলো বলুন তো? আমার ঈদ কিন্তু একদমই ভালো কাটেনি। কোথাও ঘুরতে বের হইনি, এমনকি কোরবানির মাংসটাও রান্না করিনি। অবশেষে ফ্রাইডেতে আবরিজের বাবা বাসায় ছিল, তাই ভাবলাম আজকের দিনটা আমরা ভালোভাবে ঘুরতেও পারি আর ঈদের আনন্দটা আজকেই উপভোগ করতে পারি। তাই বিকেল বিকেল ঈদের ড্রেসটা পরে বের হয়েছি। আর হ্যাঁ, আমার ঈদের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে এই ড্রেসের কালারের জন্যই আমার বেশি ভালো লেগেছে। আমার সবসময় ডিপ কালারের ড্রেসগুলো একটু বেশি পছন্দ হয়। আমার কেন জানি মনে হয় হালকা কালারের ড্রেসে আমাকে খুব বেশি মানায় না। আমরা বের হয়েছি অনেক জায়গায় ঘুরবো, তবে প্রথমে এসেছি ডিসি পার্কে, কারণ এখানে না আসলে তো আবরিজ আমাদের শান্তিই দিবে না। আমরা যদি ফ্রাইডেতে বের হই তাহলে প্রথমেই আমাদেরকে ডিসি পার্কে আসতে হবে, না হলে সারাটা সময় শুধু কান্না করবে আর খুব জিদ করবে। আর ও এখানে আসলে যখন অনেক খুশি হয় তখন আমার কাছে মনে হয় যে আমার বাচ্চার খুশিটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। এই যে এখানে দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছিলাম, ছবি তুলছিলাম, কিন্তু বাচ্চা ভূতটা দৌড়ে চলে গেল। ওর এখন অনেকটা বুদ্ধি হয়েছে, তারপরেও কেন জানি না একা ছাড়তে আমার খুব বেশি ভয় লাগে। একটু দুজন মিলে যে শান্তি মতো ছবি তুলবো, ভিডিও করব, তার তো কোনো উপায়ই নেই। কোথাও বের হলে ওর পেছনে ছুটতে ছুটতেই পুরোটা সময় কেটে যায়। এখন তাও নিজেদের দেওয়ার মতো একটু সময় পাই, আগে তো তাও পেতাম না। এখন তো কোনো এক জায়গায় একটু খেলতে দিলে একটু দুষ্টামি করে, তারপরও ওইখানেই থাকে। আর আগে এক জায়গায় খেলতে দিলে কোথায় হারিয়ে যেত খুঁজেই পেতাম না। আর এই যে বলতে বলতেই হারিয়ে গেছে, কই হারিয়ে গেছে আমরা আর এখান থেকে তাকিয়ে কোথাও দেখতে পাচ্ছিলাম না। আবরিজে বাবা দৌড়ে ছুটে চলে গেল ওকে আনতে। আর আমি তো টেনশন ফ্রি আছি, কারণ যেখান থেকেই পারুক ছেলেকে ঠিক খুঁজে নিয়ে আসবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আবরিজকে নিয়ে যখনই কোনো পার্কে যাই ওর খেলা দেখলেই আমার খেলতে ইচ্ছে করে, কিন্তু লোক লজ্জার ভয়ে তো আর খেলতে পারি না।
আর এই বুড়ো বয়সে খেলতে শুরু করলে মানুষজনই আমাকে পিটাতে শুরু করবে। আবরিজের খুশি আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি। আমার বাচ্চা ভূতটা যখন হাসে না, তখন আমি ওর মুখের দিকে এক নজরে তাকিয়ে থাকি। আমার বাচ্চাটা যে এত শুকনা না, আমার মনে হয় আমার নজর লেগে লেগেই ওর এই অবস্থা হয়েছে। আবরি যখন ঘুমিয়ে থাকে তখন আমি এক নজরে তাকিয়ে থাকি ওর দিকে। কেন জানি না চোখ ফেরাতে ইচ্ছে করে না। সব মায়েরাই কি এরকম করে? আমার তো মনে হয় না সব মায়েরা এরকম করে। আসলে মা হওয়াটা সবার জন্য আনন্দের হলেও আমার জন্য ভীষণ কষ্টের বিষয় ছিল, আর আমার কাছে ভীষণ আতঙ্কেরও। কারণ আবরিজকে আমি খুব সহজে পাইনি, অনেক কষ্টের সাধনার পরে আমি আবরিজকে পেয়েছি। তাই ওর প্রতি আমার ফিলিংসটা একটু অন্যরকম। আজকে বেশ কিছু জায়গায় ঘুরতে যাব আর অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছি, তাই এখানে খুব বেশি সময় থাকতে পারবো না। সারা সপ্তাহে সকল কাজ এই একদিনে করি, তাই এই একদিনের সময়ের মূল্য আমার কাছে অনেক বেশি। তাই আর এখানে খুব বেশি সময় না কাটিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এরপর এখান থেকে কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।